বলে মাথায় শ্যাম্পু দিচ্ছি। একদিনও স্নান করানো হয়নি ওকে।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
হচ্ছে ভালো দাদা, ভালো দাদা। সকল বন্ধুদের সুপ্রভাত ও অনেক ভালোবাসা। আজকে হচ্ছে প্রচণ্ড কুয়াশা পড়েছে, এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবে পেছন দিকটা। এই দেখো আমাদের পাড়া, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। তা সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা তো কদিনের ভিডিও দেখে অনেক কিছুই বুঝতে পারছো কি কি ঘটছে, কি কি ঘটে চলেছে। তা আজকে যা কুয়াশা, আজকে রোদ উঠবে কিনা বুঝতে পারছি না। শীতকালে আসলে কখনো কুয়াশা কখনো রোদ, জীবনটাও এরকম হয়ে গেছে, কখনো রোদ কখনো মেঘলা, সবার জীবনই তাই। তার ভেতর থেকেও জীবন চলতে থাকে, আমাদের জীবনও চলছে। তা আজকেও তোমরা পরপর দেখতে পাবে কি কি হয়। আমি হয়তো সারাদিন আজকে থাকবো না। দিদি বলছিল যে রোদ উঠলে পরে পুচকিকে একটু স্নান করিয়ে দেবে, যদি করায় তাহলে ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আজ পুচকুসোনাকে স্নান করানো হবে। ওর পিপি এই যে বসে আছে কোলে নিয়ে স্নান করানোর জন্য। আর এই যে গামলাতে সব উষ্ণ গরম জল রাখা হয়েছে, ওর পাউডার, এই যে এটা হচ্ছে লোশন, এটা শ্যাম্পু, আর এই যে ওর নাভিতে দেওয়ার ক্রিম, সব রেডি করে একবারে বসা হয়েছে। এই যে আমাদের পুচকুসোনা,
এখন ওকে একটু রোদে দেওয়া হয়েছে, একটু রোদ খেয়ে তারপরে ভালো করে পরিষ্কার। আজকে প্রথম ওকে স্নান করানো হচ্ছে।
এইটা কি যেটা মুখ মোছাবে সেটা আলাদা রাখবে,
হ্যাঁ, ওটা ওর গামছা।
হ্যাঁ ওই যে আলাদা করে রাখা হয়েছে।
আর এটা কি গামছা?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে ওর দিদি দেখছে, দিদিও চলে এসেছে খেলতে খেলতে।
আর মুখ মোছানোর কোনটা? মুখ মোছানোর কোনটা?
আর এই যে ঠাম্মিও দাঁড়িয়ে এখানে দেখছে।
তোমরা তাহলে ওর স্নান করানো দেখতে থাকো। এই যে আঙুল খাচ্ছে, এখন তো ওর মুখ আমরা দেখাতে পারছি না, পরে ভালো করে ওর মুখ দেখিয়ে দেখিয়ে স্নান করবো, হেসে হেসে স্নান করবো। ও এখন আঙুল চুষছে।
খাস না
থাক থাক, ছাড়, ছাড়িস না, পাগলা।
কেন খায়?
না না, মাথাটা
এই যে বন্ধুরা দেখো পুচকুসোনাকে কিভাবে স্নান করানো হচ্ছে, একটু রোদও লাগানো হচ্ছে।
মাথায় জল দি। ও মাথায় তো আমরা একটু শ্যাম্পু দেবো, আমরা তো মাথায় মুছবো না আজকে, তো আমাদের পরিষ্কার হতে হবে।
এই দেখো বন্ধুরা, আজকে পুচকুসোনা হচ্ছে শ্যাম্পু দিচ্ছে।
এই জন্য নো মোর টিয়ার্স, কোনো লাগবে না। বলে মাথায় শ্যাম্পু দিচ্ছি। একদিনও স্নান করানো হয়নি ওকে। রিঙ্কুর ছেলেকে মাসি এসে করিয়ে দিত, কি সুন্দর। পম্পিতে এত পারে না। হ্যাঁ, প্রতিদিন ওর মাসি করিয়ে দিত যে এসে।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এই জল আজকে ভালো।
জল দুরকম রাখতে হয় তো,
হ্যাঁ, আর একটু উষ্ণ গরম জল জল মিশিয়ে নিয়েছো?
আর একটু ধুয়ে নিক, তারপরে
ধুয়ে নি, একবারে ধুয়ে নি।
কি হয়েছে, কি হয়েছে?
ধুয়ে নিয়ে পরেরটা স্নানটা নতুন জলে।
কাঁদে না। এ সব।
এই দেখো বন্ধুরা, পুচকুসোনা স্নান করার পর শ্যাম্পু দিয়ে পিপি এখন লোশন মাখিয়ে দিচ্ছে।
লোশন মাখছে, স্নান হয়ে গেল, মাথায় শ্যাম্পু হয়ে গেল, সব হয়ে গেল পুচকুর। এইবার উনি রোদে বসে বসে ক্রিমও মাখছে, ক্রিম।
ও আরামই লাগছে ওর, আসলে রোদটাও গায়ে লাগছে।
হ্যাঁ, তেল মালিশ যখন করবে না তখন হাতগুলো এরম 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 করে দিতে হয়, ওদের খুব আরাম লাগে।
তাই
সারাদিন শুয়ে শুয়ে ওদের পিঠ ব্যথা করে, পিঠ উল্টো পিঠ করে নিয়ে পিঠ জ্বলে।
কাল থেকে তো আবার পাশ ফিরিয়েই শোয়াচ্ছি, আর চিত হয়ে শোয়াচ্ছি না।
হ্যাঁ,
চিত হয়ে এই কদিন শুয়েছে।
রোদে ওদের পিঠ ব্যথা হয়ে যায় একভাবে শুয়ে শুয়ে।
এই দেখো বন্ধুরা, পুচকুসোনা স্নান করে রোদও অনেকটা খেয়ে নিয়েছে, এখন হচ্ছে পিপির কোলে নাচি নাচি করছে। একটু কাঁদছিল বলে ওর পিপি আবার
এখন চুপ করে আছে,
নাচি নাচি করাচ্ছে, এখন আবার চুপ করে আছে।
আঙুল খাচ্ছে, আঙুল খাচ্ছে।
আজকে শ্যাম্পু লোশন সব কিছু মেখেছে, পুরো ফ্রেশ হয়েছে। আবার নখও কেটে দিয়েছে পিপি, নখ ভেঙে দিয়েছো তাই না?
ছুটির দিনে ওরও ভালো করে স্নান হয়েছে। ও সময় পায় না, অন্য দিনে ও সময় পায় না, ওকে কেউ স্নান করানোর ভালো করে সময় পায়নি। আর ঠান্ডা ছিল তো, ওই জন্য তো কদিন পরেই করানো হলো।
ঠান্ডা ছিল, তার উপর খুব ভয়ও লাগে কিভাবে করাবো।
হুম,
তুমি তো তাও সাহস করে সুন্দর করে করিয়ে দিলে।
টাটা।
ও ঘুমিয়ে পড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ও তো মিঠুও পারত।
সব খাওয়া দাওয়া হলো দুপুরবেলা,
আমি তো বারণ করি।
আমি তো এটোটা ফেলছি।
এখন তিনটে বাজে, মা খেতে বসলো। রূপ মেঘার খাওয়া হয়ে গেছে, দিদি পরিষ্কার করছে। এদিকে দেখাই তোমাদের, এই যে রূপ megha আজকেও মটরশুঁটি খেতে বসেছে।
এবার দেখাচ্ছি ভাই। মটরশুঁটি সেদ্ধ ওদের খুব প্রিয়, সবারই বা প্রিয়।
হুম, না মটরশুঁটি সেদ্ধ তো আমারও ভালো লাগে।
খাও তাহলে।
দে একটা।
তোর দাদু আর pampi খেতে পারবে না,
কেন
কচি কচি বাবা যে খেতে পারবে না কেন?
কেন?
লবণ খাওয়া নিষেধ।
হ্যাঁ
ও
হ্যাঁ, আজকে অন্য লবণ দিয়ে করতে তাহলে সরষের লবণ,
ওই যে ওই ট্রিকটা আবার দেখাবো,
কিংবা আজকে করতে না, কালকে বাবা খেতে পারবে, কালকে করতে।
ওই ট্রিকটা আবার দেখাবো। তোরা চলে যাবি ওই শুনে তাই করলাম।
এবার চলো pampi কি করছে দেখাই।
কালকে তো ওরা খেতে পারবে, আবার আনলে খেতে পারবে। তোরা তো এগুলো করিস না।
আচ্ছা,
pampi কি করছে?
এই যে ওকে ভাবছি একটু খাওয়াবো।
ও এই যে পুচকি ঘুমাচ্ছে এখন, pampi খাওয়াবে।
ওঠো ওঠো।
এখন পম্পির মা হচ্ছে
আমার সোনা মা,
পুচকু।
আমার মা, আমার মা ডাকা।
পম্পির মা চলে গেছে, কিন্তু আর এক মা পম্পির আছে।
ওরে বাবালি, ওরে বাবালি, ওরে বাবালি।
কাজ
হ্যাঁ কি মা, এই তো, এই তো।
চলো আবার পরে দেখা হচ্ছে। এই সন্ধ্যাবেলা আবার ফিরলাম। আমাদের বাড়িতে আজকে অতিথি এসছে, তোমরা আগের ব্লগে দেখেছিলে। এ হচ্ছে ভালো দাদা, ভালো দাদা আর বহুমণি।
হ্যাঁ, ব্লগে ধরিয়ে দিয়েছিল ভালো দাদা।
অ্যাকচুয়ালি দাদার নাম হচ্ছে শুভঙ্কর দা। শুভঙ্কর দা হচ্ছে আমাদের কাছেই, আমাদের বাড়ির কাছেই থাকে, দিদির বাড়ির ফ্ল্যাটে থাকে।
এই অপেক্ষায় ছিল, তুমি গল্প করছিলে।
দিদির বাড়ির ফ্ল্যাটে ওইখানে বাড়ি।
খুব মিষ্টি হয়েছে।
তাকাচ্ছে ফুটফুট করে
হুম।
ঘুমাচ্ছে, ঘুমার ঘুমানোর
তাকাচ্ছে।
ঘুমের মধ্যেই দেখছে।
ভেতরেই এমন ভাবে তাকায়।
মঙ্গলবার দিন নিয়ে গেলাম তো দেখাতে, কালকে শনিবার।
তা ইয়ে মেয়েকে আনলে না কেন?
ও এখনো ওঠেনি।
কাউকে নিয়ে আসেনি, ওমকেও নিয়ে আসেনি,
হে মা, ওমকে তো নিয়ে
আর আমার মেয়ে ওই এইটুকুকে
ওর বোনকেও নিয়ে আসেনি।
আসতে পারতে।
দেখলে ও বেবি বলে এমন চেপে ধরবে।
ওই জন্যই।
শুভঙ্করদার বাড়ি গেলেই
দাদা বসেন, বসে কথা বলেন।
না, ঠিক আছে।
শুভঙ্করদার ছোট মেয়ে আছে, খুব ভালো, আমার কোলে এসে বসে পড়ে।
হুম।
আর হ্যাঁ, ওম তো ভালো।
ওমও খুব মিশুকে, আমার দরজার কাছে গেলেই আমাকে টেনে আগে ঢোকাবে, বইপত্র দেখাবে, লেখা দেখাবে,
আমি যখনই আকাশ শেখাতে যাই আগে দরজা খুলে আগে আমার সাথে কথা বলে, মানে আমাকে ঢুকতে দেয় না, প্রথমে আগে কথা বলে, গল্প শুরু করে দেয় আগে।
শুয়ে দাও, শুয়ে দাও, ওকে
হ্যাঁ,
বসো দাদা বসো।
শুয়ে দাও, আমরা বাইরে যাই।
না উঠে
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা
বেশ ভালো খাবে এবারে।
তুলে দিচ্ছে।
এই যে শুভঙ্কর দা এসেছে, আর এই যে কার্গি দিয়ে এসেছে তাদের জন্য এই যে মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু সব মিষ্টি তুলে দিচ্ছে, কিছুই খাচ্ছে না।
না, না, তো খাওয়া যায় না বেশি।
এখন আর মিষ্টি কেউ খায় না।
না।
সিঙ্গারার সঙ্গে চাটনি খাবি? চাটনি দিয়েছে।
না গাড়ি খাবে?
গার্গি দেবো?
না না না, থাক থাক।
চাটনি খেতে পারো শুভঙ্কর দা।
না, না, আমি আর
ভালো চাটনি হয়েছে।
ওই যে সিঙ্গারার দোকান থেকে এবার সঙ্গে সব তুলে
হ্যাঁ, ওই দোকানে চাটনি নিয়ে এসে।
না, সবই তো তুলে দিচ্ছে।
দিচ্ছে তো। এই এইগুলো খেতে পারতো, মিষ্টিগুলো ভালো।
মিষ্টি খাও না বেশি?
বেশি খাই না, ঠিক আছে, খাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
নিয়ে গেলাম।
মিষ্টিটা খেতে পারে না, ওই অসুবিধা হয় তাই।
খাও, ওখান থেকে তুলে খাও।
মিষ্টি আমিও খাই না।
আমিও আমি ওই নতুন গুড়ের নতুন গুড়ের বলে এখন একটু কাঁচা
সবারই সবারই।
মেয়ের ডাকনাম ছোটর মধ্যেই ভালো, কারণ ডাকতে সুবিধা হয়।
গোল্লাগুলো ভালো লাগে। হুম হুম, ডাকনাম ছোটোর মধ্যেই।
হ্যাঁ।
এখন আবার ব্লগে ফিরলাম। দিদি আজকে বাড়ি চলে যাবে।
দিদিকে অনেকবার করে বলছি যে থেকে যেতে, কিন্তু দিদি থাকছে না। দিদি থাকলে আমার অনেক হেল্প হবে, আর আমি দিদির কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো যেগুলো আমি অনেক কিছু জানি না। মাও অনেক কিছু করতে পারছে না, কারণ মায়ের হাতে এখন আর সেরকম ব্যালেন্স পায় না।
আর দিদি যেমন আজকে ওকে স্নান করিয়ে দিয়ে সুন্দর করে নখ কেটে টেটে দিল, এইগুলো আমি একা একা করতে পারবো না।
নখ নখ কেটে দিল?
হ্যাঁ, দিদি হাত দিয়েই নখ।
নখ ইয়ে করলাম, ছিঁড়ে দিতে হয় এখন নখ, এখন নখ কাটে না, ছিঁড়ে দেয়।
কি দিয়ে কাটলি নখ? ও,
তারপরে এই যে কিভাবে শ্যাম্পু দিল, কিভাবে
হাত দিয়ে ছিললি?
হ্যাঁ,
ক্রিম মাখালো, এগুলো দিদি না থাকলে আমি এইভাবে একা।
ও,
আমারও তো মনে হচ্ছে থাকি, কিন্তু কালকে ছেলে মেয়ের স্কুল খুলে যাবে।
তা থেকে যা, এক মাস থেকে যা।
আমি তো বলছি এখন এক মাস থেকে যাও।
কালকে ওদের ছেলে মেয়ে স্কুল খুলবে, আর ওদের কালকে থেকে আবার ইউনিট টেস্ট পরীক্ষা শুরু, ওই জন্য না গেলে হবে না।
স্কুল তো এখান থেকেই করতে পারবি।
এখানে হুটোপাটা সবসময় হয় তো, আর বাড়ি ঘরও সেই ময়লা হয়ে যায় না থাকলে। আবার ওদের পরীক্ষা শেষ হলে ছুটি পড়লে আসবো। আর এখন তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলা আসতেই হবে, ওকে সারাদিন না দেখলে আর ভাল লাগবে না, তখন মনে হবে চলে যাই।
তাহলে প্রতিদিনের ব্লগে সন্ধ্যাবেলা করে তোকে দেখা যাবে,
হ্যাঁ
হ্যাঁ, আগে তো বাড়ি গেলে আর সন্ধ্যাবেলাও আসতাম না, এমনও হতো যে তিন চার সপ্তাহ আসতাম না।
আর সারাদিন দেখা যাবে না।
হ্যাঁ, আগে দিদি রবিবার রবিবার করে আসতো, কিন্তু মাঝে বেশ মনে হয় তিন চার সপ্তাহ দিদি আসেনি।
হ্যাঁ, মাঝে মাঝে। তবে তুমি যখন এক মাসও বাড়ি ছিলে, এক মাসই আসিনি।
হ্যাঁ, আমি এক মাস যখন ওই বাড়িতে ছিলাম,
মা বাবা মামা বাড়ি থেকে আসার পরে একবার এসেছিলাম। এখন সন্ধ্যাবেলা হলেই মনে হবে যাই দেখে আসি, আর রূপকে বলতে হবে এখানে পড়াতে, আর আমি আসতে হবে।
আমি দিচ্ছি, আমি বললাম তো ওগুলো দিচ্ছি।
আমি গোছাই ততক্ষণ এগিয়ে রাখি।
খারাপ তো লাগছেই পুচকুর জন্য, আর একটু ওকে হাতে নাতে হাতে টাতে একটু কোলে পিঠে করে ই করতে পারলে ভালো লাগতো। তাও অনেকদিনই থাকলাম, দু সপ্তাহ থাকলাম।
তো আর একটু
এক শনিবার এসছি, আগের শনিবার, আজকের রবিবার।
হ্যাঁ, শনিবার এসেছিলে।
কত কিছুই হয়ে গেল একদিনে।
ব্লগটা তাহলে আজকের মতো এখানেই শেষ করে দিই বন্ধুরা। আবার কালকে নতুন কোনো ব্লগে দেখা হবে।
এখন আর ভিডিও করতেও তেমন ভালো লাগে না, এখন সেইভাবে কোনো মন মেজাজও ভালো থাকে না ভিডিও করার জন্য, কারণ তোমরা তো সবই জানো মাকে নিয়ে সবসময় একটা চিন্তা হয়, কিন্তু তার মধ্যে দিয়েও আমি চেষ্টা করি ছোটোখাটো পুচকুর স্মৃতি ধরে রাখার জন্য।
বলে দাও।
ওর যাতে বড় হয়ে গেলে আমি এই জিনিসগুলো দেখতে পাবো, যেভাবে এখন আমি আমার মার ভিডিওগুলো দেখতে পাই,
ওর দিদুনকে ভিডিও তো দেখতে পাবে।
তেমন ওর ছোট ছোট বেলার মুহূর্তগুলো আমি এখন ভিডিও করে রাখার চেষ্টা করব, যাতে বড় হয়ে ওকে আমি দেখাতে পারি।
যাই হোক, তোমার মা তোমার মেয়েকে দেখে তো গেল,
মায়ের এই ইচ্ছাটা পূরণ হলো।
আর তুমি তোমার মেয়েকে মা বলে ডাকতে পারছো। এক মা চলে গেছে, আর এক মা তো মা বলে তুমি ডাকতে পারছো। ঠিক আছে বন্ধুরা, তাহলে কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, নতুন কোনো ভিডিওতে নতুন কিছু সিন, নতুন কোনো গল্প থাকবে। আজকের মতন টাটা।